মিয়ানমার বাংলাদেশ সীমান্ত লাগোয়া রাজ্য আরাকানের মোট সতেরোটি শহরের মধ্যে মাত্র তিনটি বাদে সব শহর এখন বিদ্রোহী আরাকান আর্মির নিয়ন্ত্রণে। ওই তিনটি শহর দখলের জন্য তাদের তুমুল সংঘাত চলছে মিয়ানমারের জান্তা বাহিনীর সঙ্গে। নতুন বছরের শুরুতে এসব অঞ্চল আরাকান আর্মির নিয়ন্ত্রণে যাবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, খুব শীঘ্রই স্বাধীন হয়ে যেতে পারে মিয়ানমারের রাখাইন স্টেট বা আরাকান রাজ্য। অর্থাৎ মিয়ানমার আর বাংলাদেশের প্রতিবেশী থাকছে না। এতে ত্রিমুখী চ্যালেঞ্জে পড়তে যাচ্ছে বাংলাদেশ। একদিকে বিপুল পরিমাণ রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রত্যাবাসন, অন্যদিকে আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক স্থাপন এবং মিয়ানমারের সামরিক জান্তা ও গণতান্ত্রিক ছায়া সরকারের মধ্যে ভারসাম্য রক্ষা, সবই এখন বাংলাদেশের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ। অন্যদিকে চীন, ভারত ও যুক্তরাষ্ট্র আরাকানের উপর মনোযোগ বাড়াচ্ছে। বিশেষ করে চীনারা এখানে বিনিয়োগ রক্ষা করতে চায়। ভারতও দফায় দফায় ওষুধ পাঠিয়ে আরাকান আর্মির মন পেতে চাইছে। বাংলাদেশে আশ্রয় নেওয়া বিপুল পরিমাণ রোহিঙ্গা জনগোষ্ঠী এখন রয়েছে অনেকটা দুর্বল অবস্থায় খবর পাওয়া গেছে। রোহিঙ্গাদের অনেকে জান্তা বাহিনীর সাথে যোগ দিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে অস্ত্র ধরেছে। এতে আরাকানের রোহিঙ্গাদের প্রত্যাবাসন কঠিন হয়ে পড়বে। তবে রাখাইন অঞ্চলে আরাকান আর্মির বিজয় বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনাও তৈরি করতে পারে। রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান, সীমান্তের নিরাপত্তা উন্নয়ন এবং রাখাইন জনগোষ্ঠীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ার সুযোগ দেবে। পাশাপাশি আসিয়ানভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্ক গভীর করে বাংলাদেশকে বাণিজ্যিক করিডোর হিসাবে গড়ে তুলে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন এবং আন্তর্জাতিক অঙ্গনে কৌশলগত অবস্থান শক্তিশালী করার সম্ভাবনাও রয়েছে। আরাকানের সতেরোটি টাউনশিপের মধ্যে শুধু আকিয়াব, মোলাঙ্খ ও কায়াফু এখনও দখল করতে পারেনি। আরাকান আর্মি ও মিয়ানমার সেনাবাহিনীর মধ্যে সংঘাত এখন মূলত নৌযুদ্ধের দিকে যাচ্ছে, যা বাংলাদেশের কক্সবাজার উপকূলের খুবই কাছে তীব্র ঐক্যবদ্ধ রাখার জনগোষ্ঠীর বিপরীতে মিয়ানমার আর্মির দুর্বল অবস্থা দেখে বোঝা যায় তাদের পক্ষে আরাকান আর্মিকে থামানো প্রায় অসম্ভব। রাখাইন জুড়ে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অনুমান করা যায় মিয়ানমার সম্ভবত আর বাংলাদেশের প্রতিবেশী থাকছে না। আরাকানের প্রায় আশি পার্সেন্ট এলাকা হারানোর পরও মিয়ানমারের সেনাবাহিনীর টাটা ও আরাকানের রাজধানী আরিয়াব রক্ষায় প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। আখের চারপাশে নদীপথ বন্ধ করে শহরটিকে মূলত বিচ্ছিন্ন রেখেছে তারা। তাতমাদর নৌবাহিনী বিশটি ছোট ও মাঝারি যুদ্ধজাহাজ দিয়ে গুরুত্বপূর্ণ এই শহর ধরে রাখার চেষ্টা করে যাচ্ছে। অন্যদিকে আরাকান আর্মি আশেপাশের টাউনশিপ থেকে আর্টিলারি নিয়ে ক্রমাগত হামলা চালিয়ে ধীরে ধীরে জান্তা বাহিনীর শক্তি কমিয়ে এনেছে। এছাড়া মিয়ানমারের ধান চালের জন্য বিখ্যাত শহর ইয়ারদের দিকেও আক্রমণ চালাচ্ছে আরাকান আর্মি। তাছাড়া এখানে তিনটি নীল সমুদ্র সৈকত রয়েছে, যা আরাকান আর্মির জন্য বিপুল রাজস্ব আয়ের সম্ভাবনা তৈরি করেছে। আরাকান আর্মি নতুন বছরে প্রদেশটির রাজধানী দখল করে সেখানে নিজেদের পতাকা উড়াতে বদ্ধপরিকর। বর্তমানে আরাকান আর্মির সাথে সম্পর্ক তৈরি করতে মরিয়া দুই বৃহৎ আঞ্চলিক পরাশক্তি দেশ ভারত ও চীন। এই অঞ্চলে চীনের প্রচুর বিনিয়োগ রয়েছে। অন্যদিকে ভারতের জন্য এ রাজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে চীন আরাকান আর্মির সাথে আলোচনায় বসে তাদের বিনিয়োগের সুরক্ষার নিশ্চয়তার প্রতিশ্রুতি দিয়েছে। ভারতও এ পর্যন্ত বেশ কয়েকবার আরাকান আর্মির জন্য ওষুধের চালান পাঠিয়ে আরাকান আর্মির সাথে সুসম্পর্ক তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে দীর্ঘ দুশো চল্লিশ বছর পর আরাকানের জনগোষ্ঠী নিজেদের মর্যাদা ফিরে পেয়েছে। তবে আরাকানের এই পরিবর্তন রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য খুব বেশি সুখবর বয়ে আনবে বলে মনে হচ্ছে না, কারণ রোহিঙ্গাদের অনেকে ইতিমধ্যে সরকারি বাহিনীর সাথে যোগ দিয়ে রোহিঙ্গা বিদেশি আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছে। অথচ এই জান্তা বাহিনীর অত্যাচার, জুলুম আর নির্যাতনের ভয়ে লাখ লাখ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল।